আজকে আমার জীবনে অনেক বড় দিন আর আমি আজকে খুবই খুশি। আর এই খুশিটা নিজের কাছে আটকাতে না পেরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমি মাসি হতে চলছি আর আমার একমাত্র দিদি মা হতে চলছে। আজ ওর ন মাসের স্বাদ, আর ন মাসের স্বাদে আমি, মা আর জিজু আমরা তিনজনে মিলে অনেক রকমের আয়োজন করেছি। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে আমি, মা আর জিজু লেগে পড়ি সব রকমের আয়োজন করার জন্য। মা এখানে ন রকমের ভাজাভুজি বানায় দিদির জন্য, আর সাথে ছিল মিষ্টি, আম, পায়েস, মাছ, অনেক কিছু। জিজুর মুখে এত সুন্দর হাসি আর গ্লো দেখে আমি খুবই আনন্দ অনুভব করছিলাম। আর হবে না কেন, বাবা হতে যে চলছে। আর আমি সত্যি নিজেকে খুব লাকি অনুভব করি। আমাদের পরিবারটা ছোট হতে পারে, যেখানে হাতে গুনে মাত্র কয়েকজন, যেখানে আমি, দাদু, জেজু, দিদি, ডোডো এই কয়েকজন, আর আরেকজন অ্যাড হতে চলছে। কিন্তু আমি একটাই কথা বলবো, অনেকে বলে থাকে যে বড় পরিবার হলেই খুব আনন্দ করা যায়। আমার ক্ষেত্রে তা উল্টো, আমার এই ছোট্ট পরিবারে ভরপুর আনন্দ আর খুশি। মা আর জিজু মিলে নিয়ে আসে থালা ভরা সাজানো খাবার। আজ আমার রোল ছিল ফটোগ্রাফারের। আমি সব ভিডিও পিকচার ক্লিক করছিলাম। এত সুন্দর মুহূর্তগুলো কি করে মিস করতে পারি? দিদিকে যত্ন নিয়েই ব্যস্ত থাকি সারাক্ষণ, সময় কখন কেটে যায় বুঝতেই পারি না। আর আমি এই সময়টা শুধু দিদির জন্যই দিতে চাই। দিদি আমার একমাত্র বন্ধু বলতে পারো, যে ছোটোবেলা বাবা মরে যাওয়ার পর ওই আমাকে কোলে পিঠে মানুষ করে। ওর সাথে আমি সব রকমের কথা আমি শেয়ার করে থাকি, কখনো মারপিট, কখনো ঝগড়া, সব কিছুই হয়ে থাকে আমাদের মধ্যে। মা এখানে দিদিকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে, মিষ্টি মুখ করায় আর হাতে একটা সুন্দর উপহার তুলে দেয়। নতুন জীবনকে স্বাগত জানানো, আদর করা, ভালোবাসা করা, এই সব কিছু ভাবতেই বুকটা যেন ভরে উঠছে আনন্দে। আমি চাই সব কিছু ঠিকঠাক হোক। আমি অপেক্ষা করে রয়েছি সেই দিনের জন্য যখন আমার ভাইপো বা ভাইঝি আমার কোলে প্রথমবার আসবে। আমি সবসময় বাড়িতে সবাইকে জিজ্ঞাসা করি, ছেলে চাও না মেয়ে চাও? সবাই বলে যে যেই হোক যেন ভালো হোক। আমিও চাই যেই আসুক যেন সুস্থ সবল হোক। তারপরে আমরা লাঞ্চ করতে বসে পড়ি তিনজনে। তারপরে ডোডোকে একটু পুচি পুচি করে আমরা সেই লুডো খেলতে বসে পড়ি। লুডো আমার বেশ লাগে আর আমি সবসময় জিতি, একটু হারিয়েও কিন্তু আমার খেলতে খুব ভাল লাগে। তারপরে আমরা মুভি দেখা শুরু করি চারজন মিলে, আর মুভি দেখতে দেখতে আমাদের সময় কখন কেটে যায় আমরা বুঝতেই পারি না। আর তার মাঝখানে আমি একটু ফাঁকি দিয়ে দিই আমার কাজের জন্য। আর এই কাজটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, তা আমি চেষ্টা করব তোমাদের ডেলি ভিডিও আপলোড। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর ভালোবাসা দিও।
করার।
বাই।